আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সম্মানিত দিনী ভাইরা, বিশেষ করে আমাদের অনেক সালাফি মানহাজের অনুসারী, তাদের মধ্যে থেকে অনেকে একটা বিষয় নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন যে রেজাউল করিম আবরার উনি একটি উনি একটি ইমাম বুখারী রহমাউল্লাহর একটি ব্যাখ্যা উনি তুলে ধরেছেন বা একটি তাফসির উনি তুলে ধরেছেন, যেটা সূরা কাসাসের তাফসির করতে গিয়ে নাকি ইমাম বুখারী রহমাউল্লাহ তিনি নাকি তাবিল করেছেন। আসলে এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য বা কতটুকু সত্য, এর সত্যতা কী? সম্মানিত দিনী ভাইরা, প্রথম কথা হচ্ছে যে ইমাম বুখারী রহমাউল্লাহ তিনি যে তাবিল করেছেন এই দাবিটা হচ্ছে মিথ্যা একটা দাবি। কারণ হচ্ছে সূরা কাসাসের, শুধু সূরা কাসাস নয়, এরকম বিভিন্ন জায়গাতে কখনো কখনো একই শব্দের একই শব্দের একাধিক বা দুটি, কমপক্ষে দুটি অর্থ হয়, অনেক জায়গাতে এরকম রয়েছে। সুতরাং ইমাম বুখারী রহমাউল্লাহ তিনি এই দুটি অর্থকেই মূলত নিয়ে এসেছেন। সালাফদের থেকে বা সালফে সালেহিনদের থেকে যখন তাফসির করা হয়েছে বা তাদের যেই ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে সেখানে দুটি অর্থ করা হয়েছে, সেই দুটি অর্থই ইমাম বুখারী রহমাউল্লাহ তিনি নির্ভরযোগ্য সূত্রে তিনি মানে এটাকে নিয়ে এসেছেন। এর মানে এই নয় যে উনি তাবিল করেছেন, বিষয়টা এরকম না। উনি আগেকার সালফে সালেহিনদের মানে যেই মতগুলি সেগুলাকে উনি উপস্থাপন করেছেন। দুইটার যে কোনো একটা হতে পারে, আবার দুইটাও হতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু উনি সেটাকে তাফসির করেছেন। এর মানে এই নয় যে উনি এটাকে তাবিল করেছেন, উনি তাবিল করেননি, উনি সেটার তাফসির করেছেন, আর এটা উনি অধিকার রাখেন। যদিও ইমাম নাসিরুদ্দিন আলবানী রহমাল্লাহ তিনি সেটাকে নিয়ে ইলমি সমালোচনা করেছেন, সেটা তার জায়গা থেকে তিনি করেছেন। নাসিরুদ্দিন আলবানী রহমাল্লাহ তিনি তার জায়গা থেকে ইলমি সমালোচনা করেছেন যে যদি হয়তো মানে আরেকটা যেই অর্থ রয়েছে সেটা যদি উনি নিয়ে না আসতেন তাহলে এটা ওনার জন্য ভালো ছিল, এরকম উনি মন্তব্য করেছেন। সেটা নাসিরুদ্দিন আলবানী ইলমি সমালোচনা করেছেন। কিন্তু বিশেষ করে যারা বিদাতি তাদের এখান থেকে কোনো কিছু চাওয়া পাওয়ার নেই, তারা এই কথাকে দলিল হিসাবে উপস্থাপন করে তাবিল করবেন, আল্লাহর কোনো সিফাতকে নিয়ে, আল্লাহর কোনো গুণকে নিয়ে, কোনো সিফাতকে নিয়ে তাবিল করবেন বা ইমাম বুখারী রহমাল্লাহর নামে এই ধরনের অপবাদ দিবেন, এই ধরনের কথা বলবেন, আসলে এটা আদৌ সম্ভব নয় বা আদৌ এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। অতএব এখানে আমরা বুঝতে হবে যে ইমাম বুখারী রহমাউল্লাহ ইনি তাবিল করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।